আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষা শিক্ষার ফ্রি কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সপ্তম অধ্যায় শব্দকোষ এক এবং শব্দকোষ দুই নিয়ে আলোচনা করব। প্রথমে যদি আমরা শব্দকোষ একে চলে যাই, শব্দকোষ একের এখানে হেডলাইনে কি আছে? লিখেছে খিয়ে জল। খিয়ে জল অর্থ কি? ঋতু। খিয়ে জল অর্থ কি? ঋতু। আমাদের বাংলাদেশে সাধারণত ছয় ঋতু, বাংলাদেশ সাধারণত কি ছয় ঋতুর দেশ, কিন্তু কোরিয়াতে চার ঋতু। এই চার ঋতুটা কি, এইটাই আমরা এই এই শব্দকোষে আলোচনা করব। কি বললাম? খেজল অর্থ কি? ঋতু। প্রথমে এখানে কি আছে? এখানে আছে কি ফোম। এই ফোম আর বোম যেটাই বলেন আপনি, হ্যাঁ, ফোম বলেন আর বোম বলেন। বোম মানে কি? আপনার বসন্তকাল। কি বললাম? ফোম মানে কি? বসন্তকাল। এখন এইখানে দেখেন এইটার সাথে এইখানে একটা শব্দ দেওয়া আছে। এখন বসন্তকালে ঋতুর আবহাওয়াটা সাধারণত কেমন থাকে? এই যে তা তাতু থাদা, তাতু থাদা মানে কি? উষ্ণ হাওয়া। দেখেন বসন্তের সময় কিন্তু হাওয়ার যে তখন কিন্তু বেশি শীতও না, আবার বেশি কি গরমও পড়ে না, তখন কি উষ্ণ যে আবহাওয়াটা থাকে সে তো এটাই বলা বোঝাচ্ছে যে ফোম মানে কি? ফোম হলো কি বসন্তকাল, আর বসন্তকালে আপনার হাওয়াটা কেমন থাকে? তেতো ধাঁধা। তেতো ধাঁধা মানে কি? উষ্ণ। এবার এখানে কি আছে? ইয়রুম। ইয়রুম অর্থ কি? আপনার গ্রীষ্মকাল। ইয়রুম অর্থ গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে তাপমাত্রা কেমন থাকে? থফতা। থফতা মানে কি? গরম। কি বললাম? থফতা মানে গরম। এই ফোম মানে কি? বসন্তকাল। বসন্তকালে আপনার আবহাওয়া কেমন থাকে? তেতো ধাঁধা। আর ইয়রুম হলো কি গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে কি আবহাওয়া কেমন থাকে? থফতা। থফতা মানে কি অনেক গরম। এরপর এখানে কি আছে? খেউল। খেউল মানে কি? শীতকাল। কি বললাম? খেউল মানে কি? শীতকাল। শীতকালে আপনার আবহাওয়া কেমন থাকে? সুফতা। সুফতা অর্থ কি? আমরা জানি কি ঠান্ডা। সুফতা অর্থ কি? ঠান্ডা। আর এখানে আছে কি খাউল। খাউল অর্থ কি? শরৎকাল। কি বললাম? খাউল অর্থ কি? শরৎকাল। শরৎকালে আবহাওয়া কেমন থাকে? শরৎকালে কি হাতে? শিওয়ান হাদা। হ্যাঁ, শিওয়ান হাদা মানে কি? শীতল হাওয়া। শিওয়ান হাদা মানে কি? শীতল হাওয়া। এই চারটা শব্দ কি বলে এটাকে ঋতু কোরিয়াতে সাধারণত। আবার এখানে কিন্তু আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য ওনারা বলেও দিচ্ছে যে সেই ঋতুর সময় তাপমাত্রাটা কেমন থাকে। তো এইখানে কয়েকটা শব্দ অর্থ দেওয়া আছে। এখানে যদি দেখেন এখানে কি আছে? সুয়েপ্তা। হ্যাঁ, এই সুয়েপ্তা অর্থ কি আমরা জানি কি সহজ। আর অরিয়ফতা অর্থ কি? কঠিন। যে চাকাফতা, চাকাফতা অর্থ কিন্তু ঠান্ডা। হ্যাঁ, কিন্তু এটা বস্তুর ক্ষেত্রে ব্যবহার করা হবে। কি বললাম? চাকাফতা অর্থ কি? ঠান্ডা। এটা বস্তুর ক্ষেত্রে ব্যবহার করা হবে। তুগফতা এটার অর্থ কি? গরম। এটাও বস্তুর ক্ষেত্রে ব্যবহার করা হবে। এরপর এখানে কি আছে? নমো। নমো মানে কি? খুব। নমো মানে কি? খুব। আর যুগুম, যুগুম মানে যুগুম মানে কি? একটু। আমরা বলি না যে একটু পানি দাও, এই একটু, এই একটু বোঝাতে কি ব্যবহার করা হয়? যুগুম। যুগুম মানে কি? একটু। ইয়ং অ, এই ইয়ং অ মানে কি? ইংরেজি ভাষা। কি বললাম? ইয়ং অ মানে কি? ইংরেজি ভাষা। অত্তেয়, অত্তেয় হলো কি? এইটা কেমন। আমরা বললেন যে এই জিনিসটা কেমন বা আমি এটা নিলে কেমন হবে। এখন এটা কি অত্তেয়, অর্থ, অর্থেয় অর্থ কি কেমন, অর্থ অর্থ কি এইটা কেমন। এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় শব্দকোষে। দ্বিতীয় শব্দকোষের প্রথম হেডলাইনটা যদি আমরা এখানে দেখি, এখানে কি আছে? নালসি। নালসি অর্থ কি? আবহাওয়া। এখন আবহাওয়া রিলেটেড এই দ্বিতীয় শব্দকোষে আমরা পড়বো। এখানে এখানে কি আছে যে এখানে আছে কি নালসি, নালসি অর্থ আবহাওয়া। আবহাওয়া এখানে কি আছে নালসি, নালসিকা জুথা, নালসি অর্থ আমরা জানি কি আবহাওয়া, আর জুথা অর্থ কি ভালো, অর্থাৎ কি আবহাওয়া ভালো। নালসিগা জুথা মানে কি আবহাওয়া ভালো। নালসিগা নাপ্পুদা, নালসি অর্থ কি আবহাওয়া, আর নাপ্পুদা অর্থ কি খারাপ, তার মানে কি আবহাওয়া খারাপ। আমরা যদি আমরা যদি বলি আবহাওয়া ভালো তখন কি বলবো নালসিগা জুথা, আবহাওয়া ভালো। আর যখন বলবো আবহাওয়া খারাপ তখন কি বলবো নালসিগা নাপ্পুদা, মানে কি আবহাওয়া খারাপ। এরপর এখানে কি আছে মাক্তা, এই যে মাক্তা অর্থ কি পরিষ্কার, কি বললাম মাক্তা অর্থ পরিষ্কার, আর হুরিদা অর্থ কি মেঘাচ্ছন্ন। মাক্তা অর্থ পরিষ্কার, হুরিদা অর্থ কি মেঘাচ্ছন্ন। মাক্তা অর্থ পরিষ্কার আর হুরিদা অর্থ কি মেঘাচ্ছন্ন। আর এখানে কি আছে ফারামি বুড়ো বুড়ো বুলতা, সরি ফারামি বুলতা অথবা ফুলতা যেটাই বলেন আপনি, হ্যাঁ ফারামি বুলতা অর্থ কি, ফারাম মানে আমরা জানি কি বাতাস, বুলতা অর্থ কি প্রবাহিত হওয়া, মানে কি বাতাস প্রবাহিত হওয়া, বাতাস প্রবাহিত হওয়া। এরপর এখানে কি আছে নুন, নুন অর্থ আমরা জানি কি, নুন অর্থ আমরা জানি কি বরফ, আর ওদা মানে কি আসা, তার মানে কি হলো নুনি ওদা, নুনি ওদা তার মানে কি বরফ আসা বা বরফ পড়া বলতে পারেন আপনি, হ্যাঁ বরফ তার আসার উপর থেকে পড়ে, তার মানে কি নুনি ওদা মানে কি বরফ পড়া। এরপর এখানে কি আছে নুনি কুচিদা, নুনি খুচিদা মানে কি বরফ পড়া থামা। কি বললাম নুনি খুচিদা মানে কি বরফ পড়া থামা। প্রথমটা হলো কি নুনি ওদা মানে কি বরফ পড়া, যখন বরফ পড়া থেমে যাবে তখন আপনি কি বলবেন নুন মানে আমরা জানি কি বরফ, আর খুচিদা মানে কি থেমে যাওয়া, তার মানে কি বরফ পড়া থেমে যাওয়া। এরপর এখানে কি আছে ফিগা ওদা, এই যে বিগা বা ফিগা যেটাই বলেন আপনি, হ্যাঁ ফি মানে আমরা জানি কি বাতাস, আর ওদা সরি বৃষ্টি, আর ওদা মানে কি আসা, মানে কি বৃষ্টি পড়া, বৃষ্টি আসা হবে না এখানে পড়া অর্থ দিবে, হ্যাঁ বৃষ্টি তো আর আসে না, বৃষ্টি উপর থেকে পড়ে মানে আকাশ থেকে পড়ে আর কি। তো কি হলো পিগা ওদা মানে কি বৃষ্টি পড়া। এখানে এরপর কি আছে ফিগা খিচু, ফিগা খুচিদা মানে কি বৃষ্টি পড়া থেমে যাওয়া। পিগা ওদা মানে কি বৃষ্টি পড়া, পিগা খুচিদা মানে কি বৃষ্টি পড়া থেমে যাওয়া। এরপর এখানে আরও কয়েকটা শব্দ অর্থ আছে। এখানে কি মান্থা, মান্থা মান আমরা জানি কি বেশি সাধারণত, হ্যাঁ মান মানে মানে আমরা জানি কি বেশি। এই যে ঝংমাল, ঝংমাল মানে কি সত্যি, ঝংমাল মানে কি সত্যি। আমরা বলি না যে এক কখনো যদি কোনো খবর পাই প্রথম এমন সারপ্রাইজযুক্ত যে সমস্ত খবরগুলো হয় তাহলে আমরা বিশ্বাস করতে পারি না। যেমন পনেরোই আগস্টের ঘটনা যদি বলি, আমি প্রথম যখন শুনছি যে আপা পালাইছে তখন আমি এটা আসলে বিশ্বাস করতে পারছি পারতেছিলাম না। এখন এইটাই জানতে চাচ্ছি ঝংমাল মানে কি এই ঘটনা কি সত্যি, তখন এই যে ঝংমাল এই সত্যি বোঝানোর ক্ষেত্রে কি ঝংমাল ব্যবহার করা হবে। এরপর এখানে কি আসছে বিয়ল্ল, কি বললাম বিয়ল্ল, বিয়ল্ল এটা মানে কি সত্যি নয়। প্রথমটা কি বললাম ঝংমাল মানে একটু অবাক হয়ে যে সত্যি সত্যি, এই বিয়ল্ল মানে কি সত্যি নয়, যেটা সত্যি নয়, বিয়ল্ল মানে কি সত্যি নয়। এরপর কি আসছে ইয়বুসেয়, ইয়বুসেও মানে কি? হ্যালো। ইয়বুসেও আমরা ফোন দিয়ে প্রথম কি বলি? হ্যালো। কিন্তু কোরিয়ানরা ফোন দিয়ে কি প্রথমে কি বলে? ইয়বেসেও যে ইরমুন, যে ইরমুন Prodania Saheb ইমনিদা, বা যে ওনারা যেভাবেই কথা বলে ওইভাবে শুরু করে। তার মানে কি ইয়বুসেও মানে কি হ্যালো, ইয়বুসেও মানে কি হ্যালো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।